নাকোদা ওয়াসিদর সামনে আগুন প্লাস্টিকের গুদামে ভয়াবহ আগুন আগুন নেভাতে দমকলের দশটি টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছেছেন দমকল মন্ত্রী সুজিত বসু। হয়েছে শুধুমাত্র বিজেপির জন্য বক্তব্য ছিল। প্রসের সঙ্গে সেভাবে ও লোকাল আছে ওই যতটা করতে পারবে আমি ততটা করতে পারছি কিন্তু আমার কাজ হচ্ছে যে তরফ থেকে তাড়াতাড়ি মানুষগুলোকে রিহাবিলিটেশন করে দেওয়া তাদের এখন অসুবিধা না হয় দেখা

তবুও এখন অনেকগুলো গোডাউন্স রিমে গেছে হাওড়ায় অফিসগুলো এখানে আছে কিন্তু ওভারনাইট নাইট বিপ্লব করা যাবে আমাদের প্রসেস মেনে করতে হবে কারণ ভেবে তো মানুষের রোজগার সেটা একটা বড় জিনিস মানুষের পেটে ভাত এটা একটা বড় এখানে এখানে এরকম ব্যবসা আজকে নয় বয়স্ক বছর ধরে হচ্ছে আমরা তো ছোটোবেলা থেকে দেখছি মানে এটা পরিকল্পনা করে ভরে জানা যাবে এখন আমাদের ফার্স্ট কাজ হচ্ছে এদের রেস্কিউ হয়ে গেছে এদের ডিহ্যাবিলিটেশন এবং যা যা প্রয়োজন সেগুলো গোডাউনের মালিককে খুঁজে পাওয়া গেছে গোডাউনের মালিককে খুঁজে পাওয়া গেছে এখনও কিছু পয় না এটা পুলিশ করবে নিশ্চিতভাবে গোডাউনের মালিক খুঁজে পারবে তার লাইস আছে ছিল ফায়ার ফাইটিং ছিল কি না কজ অফ ফায়ার কি হ্যাঁ ওর মধ্যে যেগুলো রয়েছে শুনেছি প্লাস্টিক প্লাস্টিক আছে সেগুলো কতটা মুড়ি রাখার দরকার ছিল আগে তো আমাদের নিভিয়ে গেছে পায় এবার মানুষগুলোকে যারা পাশাপাশি সেই মানুষগুলো এতে অসুবিধা প্রয়োগ করছে